সমব্যথী কাকে বলে? একটা রোগ হয়েছে, আপনাকে রেখে চলে গেল, এই রোগ আর ভালো হবে না, বুঝতে পারছে, তখন চলে গেল। ভালো স্ত্রীর গুণাগুণ বর্ণনা করতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কয়টা কথা? চারটা বললাম, তাই না? প্রেমময়ী, দুই আল হলুদ, বাচ্চা দিবে। আর আপনারা এখন ওই মহিলাকে বিয়ে করতে চান যে মহিলার বাচ্চা হওয়ার সম্ভাবনা নেই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবু দাউদের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে বলছেন যে জাতু জামালিন ওয়া হাসাবিন, সম্পদশালী, দেখতে খুব সুন্দর, আমি দেখেছি, আমি তাকে বিয়ে করতে, কিন্তু ওর বাচ্চা হবে না। কি হবে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন না, তুমি বিয়ে করো। তিনবার বলেছেন, তিনবারই বলছেন ওকে বিয়ে করা যাবে না। তো যে মহিলা বাচ্চা দিতে পারবে না সেই মহিলাকে বিয়ে করা যাবে না, নিষেধ করছেন, তিনবারই নিষেধ করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমরা এখন খুঁজি যে মহিলার বাচ্চা হয় না তাকে বিয়ে করার চেষ্টা করি, যে বাচ্চা হবে না কোনো ফিতনা থাকবে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা। এটা মনে রাখবেন, যে মহিলার বাচ্চা হবে না তাকে বিয়ে করা যাবে না, এটা নিষেধ করা হয়েছে হাদিসে। আরেকটা হাদিস আসছে, আইয়ুন নিসায়ে খায়র, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন কোন মহিলা উত্তম মহিলা? উত্তর দিলেন আল্লাতী তাসুররুহু ইনা নাদারা, ওই মহিলা উত্তম মহিলা যে মহিলা দিকে যখন স্বামী দেখে তাসুররুহু, এই মহিলা তাকে আনন্দ দেয়। এই হাদিসটা কি বুঝবেন? যে মহিলা যে যে স্ত্রীকে স্বামী দেখা মাত্রই আনন্দ পাবে, এই মহিলা হলো উত্তম মহিলা। তারপর তারপর হলো তুতিউহু ইদা আমারা, যখন স্বামী আদেশ দান করে তখনই তার আনুগত্য করে। লা তুখালিফুহু ফি নাফসিহা ওয়া আমওয়ালিহা বিমা ইয়াকরাহ, তার নিজের ব্যাপারে, তার সম্পদের ব্যাপারে।